আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমার জীবনের বাস্তব গল্পগুলো খুবই পছন্দ করেন। তাই ভাবলাম আজকে একটা ছোট্ট বিষয় শেয়ার করি। একটু রান্নাঘরে ছিলাম, আমার কাজ করছিলাম, তো মনে হইলো এখনই রান্না করতে করতে মনে পড়লো, তাই ভাবলাম এখনই শেয়ার করি, পরে আর হবে না। আজকে সকালবেলা আমি ঘুম থেকে ওঠার পর মামনিকে বলতেছি, মামনি জানো আমাকে নিয়ে একজন একটা বাজে মন্তব্য করছে। আমার মামনি আমাকে তো চিনে, তাই না? আমাকে বলবে না যে সে বলছে সে অন্যায় অপরাধী, কোনো কিছু না বলে আমার মামনি আমাকে কি বললো জানেন? হচ্ছে না হয় ভিডিও করা বাদ দিয়ে দাও বাবা, না হয় বাইরে যাওয়া বাদ দিয়ে দাও বাবা, না হয় এটা পড়ো না। তার মানে আমি বিনা অপরাধী হওয়া সত্ত্বেও পানিশমেন্টটা আমার হইল। অথচ যে মানুষটা আমাকে চেনে না, আমাকে জানে না, সেই মানুষটার জন্য আমি আমার লাইফ প্যাটার্নটা চেঞ্জ করে দিচ্ছি। মানে আমি কোনোভাবে তার সাথে রিলেটেড না। সে যদি আমার ফ্যামিলি পার্সন হইতো, আমার ফ্যামিলি প্রবলেম হইতো, তাহলে কিন্তু একটা আলাদা কথা। আমাকে নিয়ে জাস্ট একটা আলোচনা হয়েছে। তো আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এই কাজটা করে থাকি এবং আমরা যারা মেয়েরা সামনে আগাতে পারি না, এটা একটা অনেক বড় ভূমিকা রাখে। আমাদের এলাকাবাসী বা আমাদের কাছের মানুষ আমাদেরকে কথা বলে দমায় রাখতে চায়। জাস্ট এই জায়গাটাই পিক করতে হবে। সাথে সাথে কিন্তু আমি মামুনির সাথে ডিবেটে গেলাম, সে কেন মামুনি অপরাধ কি আমি করছি? তুমি আমার মা, তুমি আমাকে বলবা, তুমি আরো আমার পক্ষ হয়ে কথা বলবা, আমাকে সান্ত্বনা দিবা যে মা যাই যেটা বলে বলুক, তুমি তো তোমার মতো করে উপরে আগাচ্ছ, আরো আগাও, তোমার হিসাবটা তুমি দিবা, তোমার হিসাবটা তোমাকে আল্লাহর কাছে দিতে হবে। আমার মা আমাকে না এটা বলা, আমার মা ওনার কথা শোনা, আমাকে বলতেছে কনসিডার করতে। এটা যদি আমার হাজব্যান্ড বা আমার বাবা বা আমার ভাই হইতো আমি কনসিডার করতাম, কিন্তু আমি আরেকজনের জন্য কেন করতে যাব? তো এইটাই জাস্ট আমার মূল টপিক আজকের কথা বলার, যে আপনারা কারোর জন্য আপনাদের ব্যক্তিত্ব বিসর্জন দিবেন না। আমরা অনেক সময় বিয়ের পরে হয় না যে হাজব্যান্ড হাজব্যান্ডের শ্বশুর মানে শ্বশুরবাড়ির লোকজনদের জন্য আমরা যে স্যাক্রিফাইসটা করি, সেটা করে আমাদের আউটপুটটা কি আসে দিন শেষে কিন্তু লুজার, we are loser. এত কথা আমাদেরকে শুনতে হয়। আবার হ্যাঁ অনেকে ভালো থাকে, তবে ম্যাক্সিমাম আমার যতগুলো আমি আমি যতগুলো কেস পাইছি এরকমই হয় যে এত কিছু করার পর আপু মন পায় না, তাহলে করার দরকার কি? তাহলে তুমি নিজেকেও কষ্ট দিচ্ছ এবং তাদেরও মন পাচ্ছ না। তুমি তাহলে এইটা করো না কেন যে আমি নিজেকে অ্যাটলিস্ট ভালো রাখি। সবার আগে দরকার নিজেকে ভালো রাখা। আপনারা সবাই বলেন আন্নি আপু আপনি খুব ভালো আছেন, ভালো করছেন। বিশ্বাস করেন আমি যদি না এই মানুষের কথাগুলো ভাবতাম তাহলে আমি কোনোদিনই আগাতে পারতাম না। আমি যদি এটা ভাবতাম রাত এগারোটার সময় বাসায় আসলে আমাকে পাশের বাসার মানুষ খারাপ বলবে, তাহলে আমি আগাইতে পারতাম না। কিন্তু আমার শোরুম শেষ করে আমাকে ওই রাতেই আসতে হয়, আমাকে ঢাকায় যেতে হয় একা, আসতে হয় একা, আমি ট্রাভেলিং করি একা। এখন আমি যদি মনে করি আমি একা যাইতেছি আমাকে খারাপ বলবে, এসব কথা যদি আমি চিন্তা করতাম আমি কোনোদিনও জীবনে আগাইতে পারতাম না। আপনারা যারা আগাইতে চাচ্ছেন প্রথমে আপনারা আপনাদের নিজের জীবনের প্রতি ফোকাস দেন। আপনার জীবন কি চায়, আপনি কি চাচ্ছেন সেটার প্রতি ফোকাস দেন। মানুষ কি বললো এটা দেখেন না। দেখেন, বিশ্বাস করেন এই এত বছর কেউ একদিনও বলেনি আন্নি তোমার সম্পূর্ণ দায়িত্ব আমি নিলাম, তোমাকে খাওয়াবো, তোমাকে পড়াবো, কেউ কিন্তু বলছে না।
আমার দায়িত্বটা আমার, দিন শেষে আমার মাস খরচগুলো আমার, আমার অভাব অনটন, আমার কোনো কিছু চাওয়া পাওয়া সব আমাকে ফুলফিল করতে হয়। তাহলে মানুষ কেন, আমরা মানুষকে প্রায়োরিটি দিব, আর মানুষ কেন আমাদেরকে কথা বলবে? যারা বলছে বলুক। আমরা তো কিছু, আমরা তো এখনকার মেয়েরা অনেক শিক্ষিত না, অনেক ফার্স্ট। আমি বলছি না বাবা মার ব্যর্থ হও, আমি এটা বলছি তুমি যদি তোমার জায়গায় ঠিক থাকো তাহলে সেটা অবশ্যই তুমি লজিক্যালি বোঝাও। মায়ের সাথে আজকে আমার এটা নিয়েই তর্ক, আমার মামুনি কিন্তু আমাকে উত্তর দিতে পারে না। আমি যখন বললাম যে তুমি আমার ভুলটা দেখাও মা, বলছে থাক মা মানুষ বলছে। তাহলে কি মানুষের জাস্ট বলছে কথাটাকে আমি এত প্রায়োরিটি দিব যে আমার জীবনের এডুকেশন, আমার জীবনের সব প্রশিক্ষা সব কিছু শেষ করে দিব? মানে আমার, আমি বলতে কোনো ভ্যালুয়েশনই নাই। তো যেটাই হোক না কেন নিজেকে প্রায়োরিটি দিতে হবে এবং নিজে সৎ আছি এটা নিজে যদি জানি বা বুঝি, আর কাউকে বোঝানোর চেষ্টা করবো না আমি আমার জায়গায় ঠিক আছি। আপনি নিজে সরাসরি আল্লাহর সাথে এই কমিউনিকেটটা দেখবেন, আল্লাহ আমি তো আমার জায়গায় ঠিক আছি, আমি এটা করছি, আপনি আমার জন্য দোয়া করবেন। দেখবেন আপনি একটা সময় সফল হবেন। আমার গল্পটা আপনারা অনেকেই জানতে চান। আমি যখন প্রথমে বিজনেস করি আমার বাবা কিন্তু রাজি ছিলেন না, বলে মা এত টাকা দিয়ে কেন তুমি বিজনেস করতে যাবা? এবং আমার মায়ের যেটা কথা, বাবা তুমি মেয়ে মানুষ, তুমি একটা চাকরি করবা, তুমি একটা ব্যাংকে জব করবা, আর আমি এসিতে বসে থাকবা, রাজি হন নাই। আজকে কিন্তু আমার বাবা মা আমাকে নিয়ে প্রাউডলি বলে যে আমার মেয়েটা করছে। এবং আমার বাবা মা কেন, এরকম অনেক বাবা মা আছে যারা আমার এক্সাম্পল ঘরে ঘরে দিচ্ছে। দুই একজন ব্যতিক্রম মানুষ থাকবে, ওদের কথা না বলি। তো এরকম এক্সাম্পল হওয়ার চেষ্টা করেন। শুরুতে আপনাকে কেউ সাথ দিবে না, আপনাকে আপনার পথ তৈরি করে নিতে হবে। আর এরপরে হয়তো বা আপনারা কিছু মানুষ কমেন্টে এসে বলবেন আপু চেহারার এ হয়েছে, ও হয়েছে, সে হয়েছে। শোনেন ভাই, আমি এখানে চেহারা বেচতে আসি নাই। আমার এই কথা থেকে কেউ না কেউ একটু হলেও ইন্সপায়ার হবে, সাহস পাবে। হ্যাঁ, আর চেহারা যদি বিক্রি করতে আসতাম তাহলে ময়দা দিয়ে আসতাম, বুঝতে পারেন নাই? তো আমাকে অবশ্যই একটা ব্যাড কমেন্ট করার আগে নিজের যোগ্যতা প্রমাণ করবেন যে আপনি আমার লেভেলের কিনা। আমাকে নিয়ে যে কথা বলতেছেন, যে জায়গাতে বলতেছেন, আপনি একটু চিন্তা করে দেখবেন একটা লেভেল লাগে। তো আপনি আমার লেভেলের কিনা, আমার এডুকেশন, আমার ফ্যামিলি, আমার পজিশন, আমার অবস্থান, আমাদের সামাজিক অবস্থান, এটা দেখে তারপরে কথা বলবেন। ওই যে যখন একটা ফুটবল টিম খেলতে নামে বা ক্রিকেট টিম খেলতে নামে, সমপক্ষ হওয়ার পরেই তারা খেলতে নামে। অযথা একটা গ্রাম থেকে কোনো একটা টিমকে তুলে নিয়ে যায় না। তো আপনি যখন কারোর সাথে খেলবেন বা টক্কর নেবেন, অবশ্যই লেভেল দেখে নেবেন। আপনার লয়ার লেভেলেও যাবেন না, আপার লেভেলেও যাবেন না, আপনি যে লেভেলে আছেন সেখানে থাকার চেষ্টা করবেন। আশা করি আজকের ভিডিওটা কারো না কারো হলেও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।